এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছে ফেনীর পরশুরাম উপজেলার চার নং বক্স মাহমুদ ইউনিয়নের বাগমারা এলাকা থেকে। যেমনটা আমরা তথ্য উপাত্ত পেয়েছি, আজ সকাল নয়টার দিকে এখানে বাগমারা এলাকায় শাকিলা আক্তার মিতু নামের এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পরশুরাম মডেল থানা পুলিশ। যেমনটা পরিবারের দাবি, অর্থাৎ নিহত গৃহবধূর পরিবারের দাবি, এটি আত্মহত্যা নয়, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে এখানে যে পাশে একটি কক্ষ, পাকের ঘর, সেখানে ঝুলিয়ে রাখা হয়েছে। আমি এই মুহূর্তে শাকিলা আক্তার মিতুর স্বামীর বাড়ি থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি। এই যে বিল্ডিংটি দেখছেন, ভবনটি দেখছেন, এটি হচ্ছে তার স্বামীর ঘর। কিন্তু এই ঘরে শাকিলা আক্তারের জায়গা হয়নি। শাকিলা আক্তারকে কোথায় থাকতে দেওয়া হয়েছিল এবং কোথায় ছিল তিনি, আমি সেই কক্ষটি আপনাদেরকে দেখাতে চাই। একদম ঘুটঘুটে অন্ধকার একটি পাকের ঘর, যেখানে মানুষ বসবাসের যোগ্য নয়, যেখানে মানুষ বসবাস করতে পারে না, তেমন একটি জায়গাতে সাত মাসের ছোট্ট সন্তানকে নিয়ে শাকিলা আক্তার মিতু এখানে বসবাস করতেন। তার স্বামী মামুন, যতটুকু তথ্য উপাত্ত আমরা পেয়েছি, মামুন বেকার, তিনি কিছুই করেন না। এবং এই যে দেখতে পাচ্ছেন সিলিং ফ্যান, এখানে তার কাপড় চোপড় কিছু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে চেয়ার, মোড়া, যে আসলে যেমনটা তারা দাবি করছে, এখানে এই চেয়ারের উপর দাঁড়িয়ে সিলিং ফ্যানে তিনি গলার ওড়না পেঁচিয়ে তিনি তার নিজের জীবন বিসর্জন দিয়েছেন, এমনটা দাবি করছেন শাকিলার শাকিলা আক্তার মিতুর শ্বশুর বাড়ির লোকজন। কিন্তু পক্ষান্তরে আমরা দেখেছি পরিবারের লোকজনের দাবি হচ্ছে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এরকম একটি ঘরে আসলে কোনো মানুষ থাকতে পারে কিনা সেটি আমার বোধগম্য নয়। আমরা কথা বলবো এখানে শাকিলা আক্তার মিতুর দাদা এসেছে, আমরা ওনার সাথে একটু কথা বলে জানতে চেষ্টা করব। ওনাদের মেয়ে এই ছোট্ট ছোট্ট খুপড়ি ঘরে ছিলেন, কিন্তু কেন এখানে ছিলেন, কি জন্যই ওনারা এখানে থাকতে দিচ্ছেন, ওনারা ওনাদের মেয়েকে নিয়ে যান নাই কেন, বা এ বিষয়ে কোনো সালিশ দরবার মীমাংসা করার চেষ্টা করেছিলেন কিনা। এরকম একটি ঘরে তো মানুষ বসবাস করতে পারে না, আর খাট পালং কিছু নেই নিচে।
না না, আন্ডা আন্ডা আইসি আন্ডা আইসি যে আন্ডারও দেন আন্ডারও দেন কদে যে হিতির শিক্ষা হোক, শিক্ষা হইলে শিক্ষা যদি ঠিক হয় হিতিরে ঢুকা মনে হলে হেঁটে থাকবো।
এই শিক্ষাটা কেন তাকে
এ বনে না কজিয়া করে বলে, হিতিয়ে কয় ইতিরে মারে, ও হিতির হইয়ে কয় হইরে মারে, এসব গেনারি আন্ডা ডাক দেওয়া দিতাম আইসি, হিতির হইয়ে আরও সেন্টার লইছে মারতে বলে।
কেন নাকি?
আত্মহত্যা রুগী, হাড্ডিয়া রুগী ঠেঙ্গে মারি লাগলে আত্মহত্যা হয় না, এটা মারি লটকায় রাখছে।
আসলে সিএনজি চালাই, রানি বাস আমার ওয়াইফে ফোন দিছে, কনে নিয়ে বাসে লোক মারা গেছে। তো কীভাবে মারছে সেটা ডিটেলস আমি আসলে দেখবো। আসলাম যে যেভাবে মানুষ হাঁস দিয়ে মারে সেভাবে নাই, কিন্তু মাটির সাথে লাগানো, ফা লাগানো।
না, আমরা পরশুরাম থানার পুলিশের সাথে কথা বলেছি, দরজা ভেঙে তারপরে তারা ভিতরে ঢুকেছে। এখানকার স্থানীয়রা এরা এটা আমাদেরকে জানিয়েছে। এখন ওনাকে যদি মেরে ফেলে ভিতরে মানুষ কিভাবে যাবে?
ঢুকে অবশ্য রাস্তা আছে, অবশ্য রাস্তা অবশ্য জানালা দুইটার একটা তো খোলা যাবে, জানালা খুলে বাড়িতে পারে, ঢুকতে পারে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা
তাই একটা নিশ্চয়ই না, আমার নানা শ্বশুর জানে।
এই ঘটনা আপনারা মামলার প্রস্তুতি নিচ্ছেন কিনা? আচ্ছা, এই ঘটনা
মানে মামলা তো আমরা করতে হইব, আমরা যখন মার্ডার হয়েছি আমরা মামলা করতে হইব।
আপনারা কি ঘরে আছেন? আমরা ফেনী থেকে আসছিলাম, আপনাদের সাথে কথা বলতে চাই। এখানে একটি ঘটনা ঘটছে, মেয়ের পরিবার বলতেছে আপনারা তাদের তাকে হত্যা করছেন, কিন্তু আপনারা বলছেন আত্মহত্যা। তো এই যে একটা বিষয়, আমরা আপনাদের বক্তব্যটা নিতে চাই, আপনারা আছেন কিনা ঘরে? অনেক বড় ঘর, ওই আপনারা আপনাদের ছেলের বউকে এই পাকের ঘরে কেন রাখছেন?
পাকের ঘরে হের হাতাইয়ে জন আমু নাই, হাতাই আছে, হাতাইয়ে আর দাদাই আই হাতের ঘরে মাইয়ারে বলছে যে তুই জুদা খা, তোর শ্বশুর তোর বিয়া করাইছি, খাবাইছি রাখছি, হুতো হালিয়ের বউ হালিয়ের আল্লাহ নাতিন গো দূরে দিছে।
একটু সামনে আসেন। হ্যাঁ, একটু সামনে আসেন। হ্যাঁ, না, আজকে ঘটনাটা কি জন্য ঘটছে?
হন গোটা আই জানি না রে বাজি, ইয়া জুদা করাই দিয়া পনেরো দিন জুদা করে দিছি। ইয়া জুদা রানবো, জুদা খাইবো, হাকের ঘরে চুলো আছে, ফ্যানও আছে, এ খাবা দাবা এনে দি দিলে ইয়া রান্ধি খাই, ফ্যানের তলে থাকে মাইয়ারে লই। আর কাছে থাকবার লাগলে থাকতো না, হিয়া আসটা থাকবো।
আপনার কটার দিকে দেখছেন এই ঘটনা এরকম?
এই তো ওই মাইয়ার বাচ্চার ওই কাপড় চোপড় দিয়ে দিছে, দনও আছে, ওই ফ্যান ট্যান দিয়ে দিছে আটা নটা।
আচ্ছা, আটটা নটা।
আর কি করছে কি ঘটাইছে এই হুক মারি ভিতরে আমি জানি না।
আমরা কথা বলছিলাম শাকিলা আক্তার মিতুর শাশুড়ির সাথে, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন আজকে সকালে কি হয়েছে। পনেরো দিন পর্যন্ত তিনি আলাদা থাকছিলেন, এখানে নাকি শাশুড়ির সাথে ওনাদের মনোমালিন্য হয়েছিল এবং ওনার দাবি, মিতুর শাশুড়ির দাবি হচ্ছে শাকিলের পরিবার থেকে শাকিলার সৎমা এবং দাদা এসে তাকে আলাদা করে দিয়েছে।
আজকে আজকে দুই সপ্তাহ আন্ডার লগে কোনো গেঞ্জাম হয়।
আজকে সকালে কেন এই কাজটি করেছে, এই কাজটি কেন করেছে এটা আমরা আসলে এখনো পর্যন্ত কোনো সঠিক উত্তর পাইনি।
হ্যাঁ, আনারা কোন আনারা কোন আনা বাইরে নাই।
তবে যেহেতু পরশুরাম থানায় ইতিমধ্যেই মামলার প্রস্তুতি চলছে, অবশ্যই পুলিশ যদি ভিন্ন কিছু হয়ে থাকে এটি তদন্ত করে বের করবে এবং প্রকৃতপক্ষে যদি তাকে হত্যা করা হয় তবে আসামিদের আইনের আওতায় আনা হবে। আমরা এটিকে এখনো পর্যন্ত হত্যাকাণ্ড বলবো না, আত্মহত্যাও বলবো না। পুলিশের তদন্তের উপর এবং ময়নাতদন্তের রিপোর্টের উপর আমাদেরকে অপেক্ষা করতে হবে আসলে এই গৃহবধূর সাথে কি হয়েছে। আমিরুল ইসলাম সাকিবের ক্যামেরায় পরশুরামের বাগমারা থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।